এইটুকু গল্প করতে। কেউ কি আছো এই মিষ্টি বৌদির সাথে একটুকু গল্প করার জন্য? তো কেউ যদি থেকে থাকো ঝটপট চলে আসো আমার লাইভ অনুষ্ঠানে, ওকে? তো অনেকদিন পর আসলাম, কারণ আমি বাড়ি এসেছি দেশের বাড়িতে, তো একটু টাইমের জন্য আসতে পারি না তোমাদের সামনে। তো আজকে এসেছি যখন ঝটপট চলে আসো আমার লাইভ অনুষ্ঠানে। হ্যালো বন্ধুরা, যদি কেউ ঝট লাইভ অনলাইন থেকে থাকো ঝটপট চলে আসো আমার লাইভ অনুষ্ঠানে। এই যে দেখো আমার আমার দিদিমা দুজনে মিলে রাস্তায় ঘুরতে বেরিয়েছি, দেখেছো? মা একবার টাটা দে।
হুম
এই যে এটা আমার হচ্ছে দিদিমা, আমরা ঘুরতে গেছিলাম একসাথে বাজারে। এইদিকে এই যে আমার দিদিমা, আমরা দুজনে ঘুরতে গেছিলাম। তো কেউ যদি অনলাইন থেকে থাকো আমার লাইভ অনুষ্ঠানে ঝটপট যুক্ত হয়ে যাও, কারণ গ্রামের ভিতরে টাওয়ার পায় না। সব থেকে বড় প্রবলেম আমার এইটাই, সেইখানটায়।
হুম
এটা এটা কতজন দেখতে পাবে?
হুম আমি খেপি খেপি আমি।
অনেক দেখতে পাবে। ঠিক আছে, মাথায় ফাতায় সবাই দেখতে পাবে এইগুলো।
হুম
মনির দেখতে পাবে, যদি গনসা চালায় গনসা দেখতে পাবে। এরকম থাকবে চোখে। দেখো চারিপাশটা কতটা সুন্দর, দেখো। এই যে এখন বৃষ্টি হচ্ছে দেশে, ওই জন্য চারিদিকে গাছপালায় ভরে গেছে। এই যে হ্যালো বন্ধুরা, যদি কেউ থেকে থাকো ঝটপট চলে আসো। আমরা কাউকে দেখতে পাবো না, আমাদেরকে দেখ দেখতে পাবে। আজ কেউ এখন আসেইনি।
আছে।
এই ওপরে দেখতে পাবো কজন আমাদেরকে দেখছে কি দেখছে না। চল চল যাক বাড়ি অব্দি।
এক কাপড় বলছিল যে তোর এইখানে তো একটা তোলা হইতে ভালো ঘর ছিল, গাছ।
হ্যাঁ এইগুলাতে হবে না, লোকজন থাকে না, সব কি বলবে, সবাইকে চেনে। তুই আর আমি হাঁটতে হাঁটতে কোনটায় না আসবো, যেদিকে কেউ থাকবে না, ঘুরতে ঘুরতে চলে আসবো একটু করে। রোজ তো বাড়িতে থাকি বল মা, একটু একদিকে একদিকে।
মেয়েটা কি মরে গিয়েছে না কি জানি।
কাউকে বলবো না গো, চুপি চুপি আসবো বল তোমার। দেখলে বাইরে বেশি কত সুন্দর ছবিটাও পরিষ্কার আসছিল।
হুম। ও বৈষ্ণবী কি দেহ রেখেছে নাকি?
না বসে গো,
এখানে একটা,
সে বুড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছেলে থাকতো, আজ খোঁজ দরকার নেই।
হ্যাঁ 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 হুম হুম
দিয়ে এই ঘরে থাকলো, ভিক্ষা শিক্ষা করে খেলো, খেয়ে আর এখন চলতে পারে না। এইখানে হেগে মুখে ফেলে ঘরের মধ্যে আর থাকতে পারে না।
হুম
দিয়ে এইখানে সব কেলাপাতি ছেটে ছেটে চালা করে ওই গাছের গোড়ায় ওই চালাটার ভেতরে ছিল।
ঠিক করে ঠিক গেছিল।
ওই পাড়ার লোকে কিছু ভাত দিত, কিছু মেরে দিত, ওইখানে খেতে হেগে মুখে ফেলে থাকতো, খোঁজ নেই।
হুম।
কোথাকার মানুষ তাই জানে না।
হ্যালো বন্ধুরা, যদি কেউ থেকে থাকো একটু কমেন্ট করো অবশ্যই। দি মানে ওইখানে পায়খানা কে নিজের শাশুড়ি দেখেই এখন করছে না, তো পরকে কে দেখবে?
হ্যাঁ
ওই গন্ধে মন দিয়ে থাকতো, তাই তো?
হ্যাঁ,
এই এই ঘরটাতে থাকতো।
এই ঘরটাতে।
হুম।
Hello Moto.
দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃষ্টি হয়েছে।
Hello Moto.
আছো গো কেউ? যদি কেউ থেকে থাকো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে জানতে পারবো না কে কে এসছো আমার প্রোফাইলে লাইভ অনুষ্ঠানে, তো একটু কমেন্ট করে অবশ্যই পাশে থেকো।